দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি মাদারবোর্ড ঠিক করেছি। এটি হচ্ছে আসুসের একটি গেমিং মাদারবোর্ড। আর এখানে মডেল আছে, মডেল হচ্ছে দেখতে পাচ্ছেন B560M model, একবার আপডেট মডেল, একবারে ডেড কন্ডিশনে ছিল এই মাদারবোর্ডটি। তো ভাই বলছে ভাই এটা ঠিক করে দেন। আর এই মাদারবোর্ডগুলো কিন্তু 13 থেকে 14 হাজার টাকার মতো মনে হয় দাম, তো কিন্তু অনেক টাকা লাগবে। তো আমরা এই যে মাদারবোর্ডটি কিন্তু বর্তমানে রানিং অবস্থায় আছে, এখানে দেখতে পাচ্ছেন এর মডেলও কিন্তু দেওয়া আছে A to Z সম্পূর্ণ, এবং এর মধ্যে i5 10 জেনারেশনের একটি প্রসেসর লাগানো আছে। তো এটি কিন্তু রানিং অবস্থায় আছে, একবারে চলমান আছে। তো এই মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এই ভাইয়ে নিয়ে আসছিল, উনি অড়াইল থেকে আসছিল। তো এই মাদারবোর্ডটির যে প্রবলেম ছিল, অনেকগুলো প্রবলেম ছিল। এখানে বিআরএম আইসি যেটি আছিল, এই আইসির যে এনেবল ভোল্টেজ মিসিং ছিল। তো এনেবল ভোল্টেজ আনার পরে পাওয়ার টাওয়ার সবই ঠিক আছে। তারপর হচ্ছে পাওয়ার গুড যে সিগন্যাল আছে, পাওয়ার গুডের একটি রেজিস্টার আর দুইটা ট্রানজিস্টর ছিল, এগুলো প্রবলেম ছিল, এগুলো কাজ করা হয়েছে। তারপরে মাদারবোর্ড ওকে হয়েছে। মাদারবোর্ড ওকে হওয়ার পরে ঘন ঘন রিস্টার্টিং প্রবলেম ছিল। তো এটি হচ্ছে এখানে পিসিএইচ এর যে 1.05 ভোল্টেজ আছে, এই পিসিএইচ এর 1.05 একটি মোসফেটের মাধ্যমে হচ্ছে আউটপুট করে। তো ওই মোসফেটেরও প্রবলেম ছিল। এখান থেকে আবার তো বিআরএমআইসি এবং সিপিইউর মধ্যে একটা ভোল্টেজ ঢুকে 1.05, এই ভোল্টেজও কিন্তু মিসিং ছিল। আর এই কাজটি করেছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইন্টার্নি করতেছে আমাদের স্টুডেন্ট লিমন, সে কিন্তু প্রতিদিন প্রচুর কাজই করতেছে আমাদের দোকানে। তো এখন এটি রিপেয়ার হয়ে গেছে, কাস্টমারকে আমরা এটি দিয়ে দিব। তো যাদের এরকম 10 জেনারেশন, 12 জেনারেশন, AMD বা ইন্টেলের এনি সিকোয়েন্সের কাজ আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমাদের এখানে যে সার্ভিস সেন্টার আছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বোর্ড ভিউ এবং স্কিমেটিক ডায়াগ্রামে দুই দিকেই কিন্তু আমরা অত্যাধুনিক দুইটি এখানে অল ইন ওয়ান পিসি দেওয়া হয়েছে, যেগুলো দিয়ে অরিজিনালি হচ্ছে বোর্ড ভিউ এবং স্কিমেটিকের কাজ করে এবং বায়োস ফ্লাশিংয়ের কাজ করে। এবং এটি সার্ভারের সাথে অ্যাড করা আছে ভিনাফিক্স এবং ব্যাটক্যাপ ওয়েবসাইট থেকে যে সফটওয়্যার বা যে ডায়াগ্রাম যেগুলো লাগে এখানে লাইভ ওপেন করে এখানে মাইক্রোস্কোপ দিয়ে কিন্তু কাজ করা হয়। চিপ লেভেলে কাজ কিন্তু এই নর্মাল রিকোয়ারমেন্ট দিয়ে কিন্তু কাজ করা যায় না। তারপর আমাদের এখানে ডিএসও মেশিন আছে, ডিএসও দিয়ে আমরা এখানে যে ন্যানো সেকেন্ডের যে ভোল্টেজগুলো আছে বা সিগন্যালগুলো আছে, যেগুলো মাল্টিমিটার দিয়ে আসলে ধরা যায় না, যেগুলো মিলি সেকেন্ডের ভিতরে আসে আবার চলে যায়, এগুলো আমরা কিন্তু এখান থেকে দেখে কিন্তু আমরা সুন্দরভাবে আমরা কাজ করতে পারি। এবং কোন কয়েল লিকেজ আছে বা কোন ক্যাপাসিটার লিকেজ আছে এগুলো দেখে কাজ করতে পারি। সেজন্য 80-90% আমরা রিপেয়ার করতে পারি। অর্থাৎ এখানে পিসিএস চিপ বাদে যে কোনো সমস্যা কিন্তু রিপেয়ার করা সম্ভব।